এই মানি, এই মানি, পাঞ্জাবিটা ঠিক করে দিবি, তোর দায়িত্ব।
এটা নিতে হবে, এটা পরে লেহেঙ্গাটা পরে গেলে দীপক দার গলায় ফাঁসি দেবে, তাই জন্য এটা নিয়েছিলাম।
কি বৃষ্টি, ভাল লাগে না ছাতা। Good morning. আজকে হচ্ছে তিন তারিখ, আর দেখো সকাল থেকে কীরকম বৃষ্টি। আজকে শনিবার। হুম আজকে আবহাওয়াটা হচ্ছে বৃষ্টি আবহাওয়া, ভাল লাগছে না, মুডটা খারাপ হয়ে আছে। কালকে এত ভালো ছিল, লাস্টের দিকে পুরো বৃষ্টি ধরন দিয়ে দিয়েছিল, হচ্ছিল না আর। আজকে আবার সকাল থেকে এত বৃষ্টি, মনটা খারাপ হয়ে গেল। কালকে ছেলের মা ভাত, এত কিছু অ্যারেঞ্জমেন্ট, শুধু ঠাকুরকে ডাকছি যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। খুব মনটা খারাপ লাগছে। আশা করছি ঠিকঠাক হয়ে যাবে, বৃষ্টি হয়তো থাকবে না। আবার ভাল লাগে বলো সকাল সকাল যদি এরকম বৃষ্টি দেখি। প্রচুর এতদিন পরে একটা অনুষ্ঠান হচ্ছে, তো দেখা যাক কী হয়। আজকে বাড়িতে মানে সমস্ত জিনিসপত্র আনা হচ্ছে, সব বাজারের জিনিসপত্র যা কিছু থাকে কালকে অর্ডার দেওয়া আছে, সব জিনিসপত্র কালকে আনা হবে। তো চলো ব্লগটা স্টার্ট করে দেখি কত দূর পর্যন্ত এগোনো যায় আর কি করা যাবে। সবাই একটু প্রে করে দিয়ে যেন বৃষ্টিটা মানে একদম চলে যায়। তো এখন মোটামুটি ওই সাড়ে আটটা মতো বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, তোমার দাদাভাই ওই বাড়িতেই আছে। উঠে অনেক কাজকর্ম আছে, ওই বাড়িতে আমাকে একবার যেতে হবে, অনেক জিনিসপত্র আনা আছে। তো চলো ব্লগটা স্টার্ট করি, দেখা যাক আজকে কী কী দেখাতে পারি ব্লগের মধ্যে। Good morning, good morning, good morning. কী করছো তুমি? বাবার সাথে খেলা করছো? যাও যাও, চাদর তলায় চলে যাও, যাও। বাবাকে বলে দে যদি আমি ঘেমেছি।
ফ্যান বন্ধ, কম্বল গায়ে আমি না শোন, রাত্রে শীত লাগছে,
হ্যাঁ, ফ্যান বন্ধ কোমর গায়ে। দাও, যদি বাবাকে বলে দে যদি আমি ঘেমেছি তাহলে বাবা তোমার একদিন কি আমার একদিন।
শোন না, রাত্রে আমি কম্বল গায়ে দিয়েছি, ফ্যান চলছে, তো বাবাকে বলছি ফ্যানটা।
টুকি তুলসী পাতা খাও, কাশি কমে যাবে, সর্দি কমে যাবে, তাড়াতাড়ি এ নাও। বাবা তো এদিকে মোবাইল দেখতে ব্যস্ত সকালবেলা উঠেই। ও তুমিও হয়ে গেছো, দেখো ছেলেটাকে, দেখো একবার, দেখো একবার ওকে দেখো, অভ্যাসটা তুমিই খারাপ করছো। এ না এ না, তুলসী পাতা খাও, তুলসী পাতা কমে যাবে সর্দি, সর্দি কমে যাবে, কমে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম, এই যে মেঘলা ওয়েদার, বৃষ্টি কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টি আর থামবে। বৃষ্টি কমিয়ে দাও, কমে যা বৃষ্টি, কমে যা, সবাইকে বলছি বৃষ্টিটা কমিয়ে দাও।
আহারে, চোখ তো চলচল করছে আমার ছেলে।
তো সর্দির ওষুধ খাই ওদের।
কালকে কে মা ভাত খাবে?
এটা আমি দুটো তুলসী পাতা নিয়ে আসি।
আম আম করে ভালো লাগছে না।
তুলসী
হুম, একটু চা খাবো আর তারপর একটু ওই বাড়িতে যাবো, মানে শ্বশুর বাড়িতে অনেক জিনিসপত্র রয়েছে আনার। তো অলরেডি দুইবার দুই ব্যাগ চন্দন নিয়ে এসেছে, তাও আনা কমপ্লিট হয়নি। আমার অনেক জিনিসপত্র রয়েছে, তো সেগুলো মানে আমি না গেলে আর হবে না। ও তো বেচারা নিয়ে এসে এই বৃষ্টির মধ্যে তাও নিয়ে এসেছে। আর বাবা তো সকালে বাজারে গেছে, কালকে সমস্ত জিনিসপত্র বাজার আজকেই করে রাখবে, নাইনটি পার্সেন্ট আজকেই করে রাখবে, কালকে জাস্ট মাছ মাংস এগুলো আনা। তো ঠাকুরের কাছে প্রে করছি না বৃষ্টিটা পুরোপুরি যেন কমে যায়, কি জানি কি হবে, দেখা যাক। এখন বেরোচ্ছি, যাচ্ছি একটু বাড়ি। আর বৃষ্টি এখন একটু ধরন দিয়েছে। আমি আর তোমাদের দাদাভাই যাবো, যাই, অল্প অল্প পড়ছে বৃষ্টি, যাই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। এরপর আবার কখন বৃষ্টি হবে আর পারবো না বেরোতে। হ্যালো, আমি এলাম জাস্ট এই বাড়িতে, আর দেখি সবাই কি করছে। সবাই তো রান্না টান্না এখন করছে, দেখি। হ্যাঁ হ্যাঁ, বাড়ালের তরকারি হচ্ছে।
বড় আলু তরকারি শনিবার না,
আমি একটা ঠোকর মেরে নিয়ে নিই, এটা আমার স্বভাব সব জায়গাতে। আর কি ওরা কি করে? ও বাবা,
মিঠাই ইয়ে ব্লগ করে এখন দেখ কেমন করো তুমি।
হুম, মিঠা আমাকে জামা কাপড় এখন গুছিয়ে দে দে, কোনগুলো নেবে দাও, গুছিয়ে দাও, ভালো করে গুছিয়ে দাও,
নেবে যাও গুছিয়ে দাও।
গুছিয়ে দাও। হুম হুম, আমি জামা নেবো, গুছিয়ে দাও ব্যাগে।
এই
হুম,
বলো তো তুমি কিরকম করে ব্লগ করো দেখাও কাকিমণিকে।
দেখা দেখা।
বলে হাই গাইস, কি আমি ভাত খাবো কি
এ মা, পত্র নিতে এই যে চন্দনের সব জামা কাপড় অনেক কিছু। আমার আরেকটা শাড়ি নিয়েছি, লাগবে না তাও নিয়ে যাচ্ছি।
নিয়ে যা। হুম,
আমি ভাবছি লেহেঙ্গাটা পরে যাবো,
মামা কি পরবা তুমি?
আমি লেহেঙ্গাটা পরে যাবো।
আমার লেহেঙ্গাটা পরবে, কোনটা আছে তো দেখা যাবে দেখি।
শর্মির
নেই এখানে
হ্যাঁ আছে একটা, দাঁড়াও। ও না, একটা একটা ছিল না এখানে, তুমি দুটোই রেখেছো, ঠিক আছে।
দুটোই এখানে।
তাহলে আমার লেহেঙ্গাটা
তা ওইগুলো পরতে পারতিস তোরা কালকে, ওগুলো পরতে পারতিস,
তা
এই তো
বাবা রে গরমে। তা তুমি শর্মিলার একটা লং গ্রাউন্ড আছে, ওটা পরে যাও, ওটা ভালো।
আমার একটা সবুজ কালারের গাউন আছে, ওটা মাকে দেবো, ঠিক আছে?
এটা পরে যাবো।
তাহলে পরে যাবো ওটা। আর এগুলো নিয়ে যাই।
এটা নিতে হবে, এটা পরে লেহেঙ্গাটা পরে গেলে দীপক দার গলায় ফাঁসি দেবে, তাই জন্য এটা নিয়ে।
বাড়িতে এলাম, বাড়িতে সমস্ত কিছু এখন গোছাগুছি চলছে, আর বাজার মোটামুটি চলে এসেছে, দেখাই কি কি বাজার এসেছে, ঠিক আছে। আর ওইদিকে তো ঈশিতা খাওয়াচ্ছে, পরে দেখা যায় বাজার দেখি কি কি নিয়ে এসেছে। হুম, সব এগুলো আনা হয়ে গেছে।
হুম, আমরা সবাই ব্যস্ত, তাই ঈশিতা আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে।
আরো
ও বাবা, মানি কাছে খাচ্ছে না? এই যে মানি খাইয়ে দিচ্ছে। মানি কি এনেছে বলো তো? এই দেখো মানি বেলুন নিয়ে এসেছে, বেলুন আর হচ্ছে ডবল টেপ। কালকে বেলুন সাজানো হবে বেলুন দিয়ে। কোথায়? মামা ভাতের জায়গায় সাজাবো। হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দেবো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদের অতিথিরা আস্তে আস্তে আগমন করেছে, আমি এখন অতিথি, আর এই যে বাড়ির বড় অতিথি মামাম চলে এসছো? তুমি চলে এসেছো? ও মামাম তুই চলে এসেছো?
কপাল জামা পরিয়ে দেবো একটু।
ভাইকে এসে তুলেও দেওয়া হয়ে গেছে মাম্মামের। বেচারা ভাই শুয়েছিল, এসে মাম্মাম আর মাম্মামের মা তুলে দিয়েছে। এই এই ভাইকে আবার ঘুম পাড়িয়ে দে। এখন কে করবে? তো এখন ভাবলাম যে পাঞ্জাবিগুলো সেলাই করবো, ছেলে সব কাজই কমপ্লিট, এই জাস্ট স্নান করে এলাম, মানে এখন কটা বাজে, পাঁচটা মনে হয় বাজে, স্নান করে এলাম। তো এখন কখন সেলাই করবো, এই ছেলে আবার এদিকে উঠে বসে থাকলো। তো চলো উঠে যখন গেছে এক এক করে পাঞ্জাবিগুলো ট্রাই করি, আর ওর যে ফিটিংসগুলো করার সেগুলো করে নিই, কারণ কালকে তো একদমই সময় পাবো না। কালকে সকালবেলা উঠেই একদম লেগে পড়তে হবে ফুল দমসে কাজে। আর যে ওর মা হাতের যে রান্নাবাড়ি করা সেগুলো আমার আর আমার দিদির ডিপার্টমেন্টে পড়েছে, সকালবেলা উঠে সেগুলো আর কি করতে হবে। আজকে সমস্ত কিছু আনা হয়ে গেছে। তো চলো এখন পাঞ্জাবিগুলো আগে ঝটপট সেলাই করে নিই। এই মানি চলে এসছে, এখন থেকে মানি থাকবে বুঝলি। ও শোনা কানাকাটি করছে, ওর ঘুম পেয়েছে, ওর শরীরটা ভালো না না ওর জন্য। মানি এসছে তোকে দেখতে, বল মানি কালকে সকাল সকাল চলে আসবা।
এটাও দিয়ে
মা বল মানি কালকে সকাল সকাল চলে আসবা। এই মানি, এই মানি পাঞ্জাবিটা ঠিক করে দিবি, তোর দায়িত্ব, পাঞ্জাবিটা ঠিক করে দেবে। দীপু এসেছে, ওকে বসিয়ে দিয়েছি পাঞ্জাবি সেলাই করতে, ভালোই হয়েছে বেশ, আবার সব কিছু করে দিচ্ছে। আর এদিকে ডেকোরেশনের চলে এসছে, ডেকোরেশন আমি সেটা দেখাই কোন জায়গাটা। আমার আমাদের রাহুল ভাই চলে এসছে। ভাই একটু তাকাও দেখি।
এইটা করো করো না, আমি কালকে দেখাবো।
না ও কালকে দেখো, আজকে মুখ দেখাবে না। ভাই একটা যা সুন্দর, আমি কিছু বলিনি, ও একদম নিজে থেকে এই ডিজাইনটা পছন্দ করে নিয়ে এসছে। সুন্দর সুন্দর, বাহ,
পুরো বাঙালি আমার উপর রাখলাম জিনিসটা।
একদম মানে একদম এই জায়গাটায় বসে একদম পুরো মানে খাওয়া পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো এখন বুঝতে পারছি না। এখন বুড়োটা তুললাম, আর এই যে দেখো কি সুন্দর ডিজাইনটা করেছে একদম ঘরে পুরো, আমি দারুণ করেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। ছেলে স্নান করবে, আর এই যে ফুল ডেকোরেশনটা ছোট্ট করেই করেছে, কারণ ঠিক জায়গা পাচ্ছিল না। ফার্স্টে ভেবেছিলাম যে ছাদে করব, কিন্তু এখন হচ্ছে তোমার ছাদে বৃষ্টি, যেহেতু বৃষ্টি হয়ে যায় ওই জন্য এই জায়গাটাই করলাম। আমার তো খুব পছন্দ হয়েছে, পুরো একটা বাঙালি থিম, সুন্দর লাগছে। দুপাশের যে জিনিসপত্র আছে ওগুলো দেখা যাবে না। আর এটাতে কালকে বসে আমার ছেলে স্নান করবে। বেশ কিছু কাজ আছে, সবজি টবজিগুলো আজকে রাতেই কেটে রাখবো। আর আর কি, ব্যাস এইটুকু মোটামুটি সবজি আর মশলা টশলাগুলো আজকে রাতে কেটে রাখবো, তো এটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আবার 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 করো। ওই পাখির মতো ওটা ওটা বেশি হাসছিল। কি হাসি, আবার করো আবার করো। ওই না, ওর ইয়ে খিল্লি উঠে যাবে একবারে। এই এই কত হাসি তোর, কত হাসি, হ্যাঁ কত হাসি। ও বাবা, এই হলুদ টিপটা কে পরালো? এটাকে এটা তোমার মানি পরিয়ে দিয়েছে। আমি নিচের টিপটা পরিয়েছি আর পিয়ালি ওপরেরটা পরিয়েছে। ও তুমি পরিয়েছো? ও বাবা, খুব মেয়ে মেয়ে সাজানোর শখ তোমার, না মেয়ে পছন্দ না? তো সকালবেলা রান্না টান্না করবো, তার জন্য এই সব সবজি কেটে রাখলাম, আর এগুলো কিন্তু আজকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। যা বিনস গাজর ছিল সেগুলো সব কেটে রেখেছি। সকালবেলা ছেলে রান্না হবে, দিদি উঠে রান্না করে বলেছে কালকে সকালবেলা ছটার সময় করবে। কিরে করবি তো? ছটা না পাঁচটার সময় উঠে বলেছে, আর মা পাঁচটার সময় ঘর মুছে ফেলবে। তার মানে এরা উঠবে প্রায় চারটে সাড়ে চারটের দিকে, যায় না এখন তো এগারোটা বেজে গেছে, শুতে শুতে বারোটা বেজে যাবে। তো সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, নারকেলও করা হয়ে গেছে। আর এখন দেখাই যে আমি কি কি ড্রেস পরবো। দুটো সেট আপ, একটা দুপুরে একটা হচ্ছে রাতের, আমার ছেলের আর চন্দনের। তো তিনটে ড্রেস আমি দেখিয়ে নিই। তো এই যে দুপুরবেলায় হলুদ শাড়িটা পরবো লাল ব্লাউজ দিয়ে, ছেলের মানে মামা ভাত দেওয়ার সময়, আর রাতের বেলা হচ্ছে এটা। আর এই যে সেই ভাইরাল ব্লাউজ যেটা বানিয়েছি, নিজে ডিজাইন করেছি আমি আর দীপু মিলে। আর আইডিয়াটা কিন্তু তনুশ্রী দিয়েছে, খুব ভালো এই যে এই পুঁথিগুলো বসানোর। আর এদিকে দেখি বাবু মানে ঘুম পাড়াচ্ছে, ঘুমাও, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। তোমার পাঞ্জাবিগুলো দেখায় এবার। ছেলের পাঞ্জাবি, এটা হচ্ছে দুপুরবেলা স্নানের সময় পরবে। আর এটা হচ্ছে সেই বুটিকের পাঞ্জাবি, এটা ছেলের আর এটা হচ্ছে চন্দনের। বাবা ছেলের ম্যাচিং করে নিয়েছি সেই বুটিকের, কি সুন্দর। তো এটা বড় হয়ে গেছিলো, তো এটাকে আবার সেট আপ করেছি, তো ব্যাস এটাই। আর এইটা হচ্ছে তোমাদের দাদাভাই রাতের বেলা পরবে, এই যে প্যান্ট দিয়ে, আর এটা হচ্ছে পাঞ্জাবি, কি সুন্দর। তো ব্যাস এই। আর এই যে আমার ছেলে গান করছে এখন থেকে। কি গান করছো তুমি? করো।
কর দেড়টা বাজে, এখন ঘুমাতে যাচ্ছি। আর এই যে সমস্ত কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, দিদি ওইদিকে বিছানা টিছানা করছে, আর সমস্ত কিছু মাও ব্লাউজ ফ্লাউজ সব ফিট ফাট করে সব রেডি করে রাখলো, কারণ কালকে একদমই এইসব দিকে সময় হবে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকে তোমাদের অনেক ভালো লাগে। তো চলো টাটা।